ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি নিজের জীবনে আগে অনেক দুঃখ পেরিয়ে এসেছ, আর এখন দুঃখকে সহ্য করার মতো শক্তি তোমার কাছে নেই। বাচ্চা, আমি যে তোমার সঙ্গে আছি তা কি তুমি বুঝতে পারো না? যখন তুমি কোনো অসুখের মধ্যে পড়ো তখন আমি কি হঠাৎই তোমার কাছে এসে সাহায্য করি না? আমি তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করি, কারণ আমি জানি তোমার জন্য আমিই আছি, তোমার জন্য আমিই সব কিছু। অনেক তাড়াতাড়ি তুমি জীবনে এই রকম স্থান প্রাপ্ত করতে পারবে যা দেখে সবাই আশ্চর্য হয়ে যাবে আর সবাই জেনে যাবে যে তোমার মাথার উপর সাঁই বাবার আশীর্বাদ আছে। আর আমি জানি কিছুদিন থেকে তুমি হায়রানের মধ্যে আছো, কিন্তু তুমি নিরাশ হইও না, আমি সব কিছু ঠিক করে দেব। বাড়িতে যে অসুখ চলছে, তোমার যে আর্থিক সমস্যা চলছে, যখন তুমি কিছু কাজ করতে যাচ্ছ তখন তোমার বাড়ির সামনে আর্থিক সমস্যা চলে আসছে, বাড়ির সদস্যকে নিয়ে সমস্যা চলছে, প্রত্যেক কাজে বাধা, এইসব এই জন্যে হচ্ছে কারণ তোমার মনের মধ্যেই সব সময় খারাপ ভাবনা চলছে আর তোমার কোনো কাজে মন লাগে না, আর সেই কারণেই তুমি সব সময় হায়রান হয়ে থাকো। খারাপ ভাবনা মানে ওটাই যে যখন তুমি কিছু কাজ করতে যাও তার আগে তোমার মন তোমাকে বলে যে এই কাজ ঠিক হবে না, তুমি করতে পারবে না। তুমি যদি ঠিকও থাকো তোমার মন ছোট ছোট সমস্যাকে বলতে থাকে ঠিক না, তোমার মনে ওতে খারাপ ভাবনা চলে আসে। সেই জন্য তুমি নিজের মনের মধ্যে সব সময় ভালো কিছু ভাবো, আর তার জন্য তোমাকে আমার নাম জপ করতে হবে, তবেই তোমার সব কাজ পূর্ণ হবে। নাম জপের শক্তিকে বাড়াতে হবে, ওতে তোমার যে হায়রান আছে তা দূর হয়ে যাবে। তোমার মনে যে ভাবনা চলছে, তোমার জীবনে এত সংঘর্ষ, এত হায়রান চলছে, বাচ্চা এই সংঘর্ষ সবার জীবনে আসে। কিন্তু হ্যাঁ, একটা কথা সত্যি যে কোনো জিনিস কেউ সহজেই পেয়ে যায় আর কাউকে অনেক কষ্ট করে পেতে হয়। পরিশ্রম তো প্রত্যেকের জীবনেই করতে হয়, আর তুমি তো জানো পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়। তোমার এই রকম এক সময় আসবে যে তুমি প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক কাজে সফলতা পাবে, তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ হবে, কারণ তুমি অনেক পরীক্ষা দিয়ে এখানে এসেছ। খুশি এখন তোমার জীবনে আসতে চলেছে। ব্যাস, তুমি আর কিছুদিন অপেক্ষা করো। একটা কথা সব সময় মনে রাখবে, যখন পরিণাম আমার দ্বারা প্রাপ্ত হয় তোমার জন্য সেটাই সর্বশ্রেষ্ঠ হবে।
সেই জন্য তুমি আমার দেওয়া জিনিসকে আপন করে নাও, অধিক ইচ্ছা রাখো না, যা আছে যতটা আছে ওতে খুশি হওয়া শেখো। আমি তো তোমার প্রয়োজন অনুসারেই তোমাকে দিতে থাকবো। বাচ্চা, আমি তোমাকে ধৈর্যের ফল এখন দেব। আমি জানি অনেক ধৈর্য রেখেছ, তোমার কাছে যা নেই তা আমি দেব, যার জন্য তুমি আমার কাছে প্রার্থনা করেছিলে। এখন তুমি সব চিন্তা ছেড়ে দাও, আমি ঠিক করে দেব সব কিছু। আমি স্বয়ং এখন তোমার কাজকে পূরণ করতে যাচ্ছি। তুমি এখন চিন্তা ত্যাগ করো, কারণ আমি তোমার জীবনের সব হায়রান এখন শেষ করতে যাচ্ছি। আমি কোনো না কোনো রূপে তোমার বাড়ি আসছি আর তোমার সব দুঃখ, আর্থিক কষ্ট নিজের ঝুলিতে ভর্তি করে নিয়ে যাব। তুমি ভয় পেও না, সব কিছু ভালো হবে। তুমি সব সময় বিশ্বাস রাখবে আমার উপর। আর এখন তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।